আছে 2 ডাবল বৈধ গ্যাস ভিউয়ার্স, 2 ডাবল বৈধ গ্যাস। আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স ভিতর সাইডটা, যে একতলা বিল্ডিং না,
ছাদ করা।
ফাউন্ডেশন দেয় নাকি?
না, ছাদ করা ব্রিকের উপরে।
ও, ব্রিকের উপর একতলা বিল্ডিং। আমি ওই দিক দিয়ে ঘুরে আসি ভিউয়ার্স। এখানে ভাড়াটিয়াদের জন্য 7-8টা রুম আছে ভিউয়ার্স। আর বাড়িওয়ালায় যে ব্রিকের উপর চমৎকার একটা এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, এই যে ভিউয়ার্স এক ডাবল বৈধ গ্যাসের চুলা।